আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
ভালো আছি।
কাকা, আপনি যে ওষুধ দিচ্ছি, ওষুধের অবস্থা কি, কেমন আছে?
এই ওষুধে, আপনার ওষুধের দ্বারা আল্লাহর রহমতে আমি ভালো হয়েছি। আপনার ওষুধে বিরাট উপকার হয়েছে। উপকার হওয়ার কারণে তো আমি আপনার কাছে আবার আসলাম। মানে আল্লাহর রহমতে সবকিছু মালিক তো আল্লাহ।
তো আপনি কত বছর ধরে এই সমস্যায় ভুগতেছিলেন?
আমার 10 বছর ধরে, 10 বছর ধরে আমি কোনো, মনে করেন, কোনো ওষুধই পাইতেছি না। আর মেডিকেল, জহুর ইসলাম মেডিকেল, সব মেডিকেল ঘুরে গাড়ি দেখছি, বড় বড় ডাক্তার দেখছি, কোনো কাজ হয় না, কোনো কাজ হয় না। আপনার ওষুধে 10,000 টাকার কাজ করছে।
আলহামদুলিল্লাহ। তবে সবকিছুর মালিক কে?
আল্লাহ, আল্লাহ।
আপনি যে ভালো হয়েছেন, এটা কি আমার দোয়া করেন আমার জন্য?
আরে দোয়া করবেন, মানে আপনারা কি খাওয়া, আপনারা বেতন পাই মিষ্টি খাওয়াবো, মিষ্টি।
মিষ্টি খাইবেন?
আর মিষ্টি যদি না খাওয়াই আমি মানুষ না।
আপনার নাম কি?
আখতারুজ্জামান।
আখতারুজ্জামান। আপনি যে এই কথাগুলো বলেন, সব সত্য তো না মিথ্যা বলেন?
আমি সত্য কথা বলতেছি, আমি কি মিথ্যা কথা বলবো নাকি? নামাজ পড়ি আপনার সাথে মিথ্যা কথা কওয়ার দরকার আছে?
না, নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি, আল্লাহর রহমতে আমি দোয়া করলাম। আপনি ওষুধের দ্বারা আমি ভালো আছি, আপনি দোয়া করলাম, আপনি।